হাইপ করা প্রোডাক্ট। হ্যাঁ দেখেন।
হাইপ করা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক হাইপ, বেগি ডেনিম প্লাস এটা হলো আপনার হলো ক্রস পকেট, প্লাস হলো আপনার হলো পকেট হচ্ছে এটা হলো 6 পকেট।
আচ্ছা, এটাও কি এক্সপোর্টের?
এক্সপোর্ট, আমাদের কাছে বেগি যা আছে সব এক্সপোর্ট। 550 টাকা করে, অনলি 550 টাকা করে।
550 টাকা। আচ্ছা, সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
টমি হিলফিগার, এগুলো ওয়ান সাইড ব্রাশ হবে, কোনোটা টার্কিশ কটন হবে। এগুলোর সাইজ হবে small, medium, large, XL, double XL. আমরা কিন্তু প্রিন্ট গ্যারান্টি দিচ্ছি, ফাটবে না, কিচ্ছু হবে না। হিউজ কালেকশন আমাদের কটন ফেব্রিক্সের মধ্যে উইন্টারের একদম বেস্ট কালেকশন জর্ডানের এই একটা কালেকশন, নতুন একটা ডিজাইন আনছি ফ্ল্যাশের।
বাজারে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। আচ্ছা, যারা একটু স্টাইলিশ যারা চাচ্ছে।
হিল ফিগারের এই একটা নতুন একটা মডেল আসছে। এগুলো সাইজ আপনারা পাবেন 28 থেকে 43, 44 পর্যন্ত। তিনটা নেবেন সেক্ষেত্রে 999 টাকা।
আচ্ছা,
একদম অনেক কালেকশন, অনেক। এগুলো 100 কটন, উইন্টারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট। একটা কম্বো দিয়ে দিলাম, আপনার ভিউয়ার্সরা যারা চারটা নেবে সেক্ষেত্রে 1000 টাকা রাখবে, মাত্র চারটা 1000 টাকা থাকবে। আর সিঙ্গেল যারা পারচেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে প্রাইস থাকবে অনলি 300 টাকা করে।
ওকে, 300 টাকা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম ক্লাব 13-এ। ভাই আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন?
আমাদের সেই ঐতিহাসিক ট্রাউজার, যেটা দিয়ে আমরা ইতিহাস সবসময় সৃষ্টি করতেছি অ্যান্ড ইন ফিউচারে আমরা আরও সৃষ্টি করব।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা?
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে, আমাদেরটা হচ্ছে ঢাকা কলেজের বিপরীত পাশে Globe shopping center, তেলের পাম্পের সাথে Globe শপিং সেন্টারের এসকেলেটর সিঁড়ি দিয়ে তৃতীয় তলা, ওয়াশরুমের সাথে 26 নম্বর দোকান, ক্লাব 13।
আচ্ছা,
বা আমাদেরকে সরাসরি ফোন দিলে আমি লোকেশন হোয়াটসঅ্যাপ করে দিব, বা আমি নিজে রিসিভ করব।
ঢাকা কলেজের অপোজিটে। আচ্ছা, শুরুতে ট্রাউজারগুলো দেখবো না, চমৎকার কটন ফ্যাব্রিক্স থাকবে।
জি, কটন ফেব্রিক্সের মধ্যে উইন্টারের একদম বেস্ট কালেকশন জর্ডানের 2324 আসছে আমাদের কাছে।
আচ্ছা,
হিউজ হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
ওকে।
সেম প্রাইস আমরা দিচ্ছি, সিঙ্গেল নিলে 350, আর যদি কম্বোটা দিচ্ছি আমাদের সেই 999-এ। তিনটা নেবেন 999 টাকা,
আচ্ছা, তিনটা নিলে 999 টাকা।
999 টাকা।
আচ্ছা,
টমি হিলফিগারের এই একটা প্রোডাক্ট সেম, এগুলো আপনারা উইন্টারে একদম আপনার স্নেকারের সাথে, বা চাইলে আপনারা সকালে যারা জগিং করেন, দৌড়ান, তাদের জন্য, যারা জিম সেশনে যান তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
চমৎকার। আচ্ছা, এই একটা দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার।
জর্ডানের 24 আপডেট আসছে আমাদের কাছে এখন বর্তমানে, আমাদের আপডেট কালেকশন নিয়ে আসছি একদম। জর্ডানের কিছু আপডেট কালেকশন দেখাবো।
অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, ব্লু কালার।
হ্যাঁ, এগুলো সব আপডেট কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, তিনটা নিলে কত থাকবে?
999 টাকা আমাদের, 999 টাকা।
তিনটা নিলে 999 টাকা।
আপনার ভিউয়ার্সদের বলতে চাই, আপনারা ঝটপট স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করবেন,
ওকে, মানে অর্ডার কনফার্মের জন্য শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা পে করবেন আপনারা, শুধু ডেলিভারি চার্জটা পে করবেন।
আচ্ছা, দেখেন
হিউজ কালার আনছি কিন্তু আমরা এবার জর্ডানের।
জর্ডানের হিউজ প্রোডাক্ট রয়েছে দেখেন।
নাইকেরও কিন্তু আমাদের কাছে অনেক আপডেট আপডেট কালার আসছে, ফেব্রিক্সগুলো ডিফারেন্ট একদম কটনের মধ্যে, একদম rough and Tough use করবে, উইন্টারের জন্য একদম best rough and tough use করবে।
আর এইগুলো তো উইন্টারের রাফ এন্ড টাফ ইউজ করার জন্য best. আচ্ছা, মাত্র থাকবে তিনটা 999।
999 টাকা। আর যারা সিঙ্গেল ডাবল পারচেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে 350 করে।
আচ্ছা আচ্ছা, দেখেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন আপনারা।
জি, আমরা কিন্তু আজকে হিউজ কালেকশন দেখাবো, টি শার্ট দেখাবো, সোয়েট শার্ট দেখাবো,
আচ্ছা দেখেন টি শার্টের কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে।
অ্যান্ড আপনাদের জন্য আমরা কিছু বেগি প্যান্ট আনছি, বেগি প্যান্টের কালেকশন দেখাবো একদম একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা এই পাশে কিন্তু ব্যাগি প্যান্ট রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। এই একটা দেখতে পারেন, ট্রাউজারে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
জর্ডানের এই একটা কালেকশন, জর্ডানের এই একটা কালেকশন, জর্ডানের এই 24-এর একদম আপডেট নিউ কালেকশনটা আপনারা যারা যারা পারচেস করতে চান শুধু স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ
অ্যান্ড ব্ল্যাক কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ব্ল্যাক আছে।
আচ্ছা
এখন বর্তমানে আমরা হোয়াইটটা দিতে পারতেছি না, আমরা হোয়াইটটা দিব আপনাদেরকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন। দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার, শুধু হোয়াটসঅ্যাপে আপনারা একটু নক দিলে আমাদের জন্য বেটার হয়।
হ্যাঁ
আপনার ভিউয়ার্সদের বলতেছি, ফ্ল্যাশ নতুন একটা ডিজাইন আনছি ফ্ল্যাশের, একদম ইউনিক প্রোডাক্ট, অনলি তিনটা 999 টাকা।
আচ্ছা একেবারে ইউনিক। দেখেন তিনটা মাত্র 999 টাকায়।
অফারটা কিন্তু কাজে লাগান। এই যে নর্থ ফেস আমাদের কাছে আপডেট হয়েছে, নর্থ ফেসের একটা একদম আপডেট কালেকশন।
আচ্ছা দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে।
নর্থ ফেসের এই একটা কালার দেওয়া যাবে, এই একটা কালার দেওয়া যাবে আমাদের কাছে।
এটা না কালার হবে কয়েকটা।
হ্যাঁ, কয়েকটা কালার হবে।
হুম
হিল ফিগারের কিন্তু আমাদের কাছে কয়েকটা কালার হবে, টমি হিল ফিগারের।
হুম হুম আচ্ছা ব্ল্যাক থাকবে,
তো আপনারা যারা যারা দেশে বা দেশের বাইরে থেকে পারচেস করতে যাচ্ছেন, হিল ফিগারের এই একটা নতুন একটা মডেল আসছে একদম, যারা একটু স্টাইলিশ ভাবে পড়তে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
যারা একটু স্টাইলিশ যারা চাচ্ছে।
এডিডাসের এই একটা জগার্স হবে আমাদের কাছে।
এটা না চমৎকার।
চমৎকার একটা জগার্স।
এটা কি নিচে আবার রিপ করা?
হ্যাঁ, রিপ করা, কিছু রিপ আছে আমাদের কাছে, রিপের কালেকশন একদম অল্প।
ও আচ্ছা, অনেকে রিপ পছন্দ করে না।
হ্যাঁ, আমাদের কাছে রিপের নাইকের এই একটা কালার হবে, অ্যাশ কালার, একই প্রাইস থাকবে।
এই যে দেখেন। আচ্ছা একই প্রাইস থাকবে নাকি?
প্রাইস আপনার ভিউয়ার্সের জন্য সবসময় আমাদের প্রাইস এক থাকবে, অনলি তিনটা 999 টাকা।
কত জানো এগুলো?
সিঙ্গেল নেন মাত্র 350 করে, সিঙ্গেল ডাবল সেক্ষেত্রে 350।
আচ্ছা ওকে।
এই একটা কালার হবে হিল ফিগারের, এগুলো হিউজ, আপনার
দেখেন তিনটা নিলে 999 টাকা, মানে 1 টাকা কমে 1000 টাকা, তিনটা, যে কোনো তিনটা।
1000 টাকা। জি জি জি, যে কোনো তিনটা নিতে পারেন।
আর এগুলোর সাইজ কত থেকে শুরু হয়?
এগুলো সাইজ আপনারা পাবেন 28 থেকে 43, 44 পর্যন্ত, 28 থেকে।
আচ্ছা দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন। হ্যাঁ দেখেন এটা কিন্তু নিচে রিপ করা থাকবে।
নাইকেরই একটা হবে রিপ, রিপ। হ্যাঁ, যারা যারা পারচেস করতে চান সেম প্রাইস থাকবে।
আচ্ছা একই প্রাইস থাকবে নাকি? আচ্ছা একটা দেখতে পারেন।
এই একটা হবে জর্ডান, সিঙ্গেল লোগো জর্ডানের।
আচ্ছা মানে এগুলো পরলেই ভালো লাগে আসলে, আপনারা যখন একটা টি শার্টের সাথে পরবেন আউটলুক খুবই সুন্দর আসবে।
হ্যাঁ, একদম পরলে সেই লাগবে আপনাদেরকে, চমৎকার চমৎকার।
দেখেন চমৎকার চমৎকার কালার পাবেন। আর সাইজ তো থাকবে কত থেকে জানো?
এগুলো 28 থেকে 44 পর্যন্ত দিতে পারবো আমরা।
28 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, আমরা বলে দিব, আপনারা অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন। এই ফ্ল্যাশের এই একটা কালার আসছে আমাদের কাছে, আপডেট হয়েছে একদম, যারা ডার্ক কালার লাইক করেন তাদের জন্য
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, তাই না? আচ্ছা দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু রয়েছে, জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে।
এই একটা হবে, ফ্ল্যাশের এই একটা কালার হবে।
মাত্র থাকবে তিনটা, তিনটা থেকে একটা দেখতে পারেন।
তিনটা 999 টাকা, সিঙ্গেল নিলে 350 করে। আমাদের কাছে কিন্তু জ্যাক জর্ডানের একটা নিউ ডিজাইন আপডেট হয়েছে, এটা কিন্তু একদম নিউ ডিজাইন।
কোনটা? এটা না, শুধু লোগোটা দিয়ে থাকবে।
হ্যাঁ, শুধু শুধু জর্ডানের লোগোটা একদম নিউ ডিজাইন।
আচ্ছা
এটার কালার দেওয়া যাবে হয়তো 4টা কালার আমরা দিতে পারবো, দেখাচ্ছি আমরা।
ওকে, এটা ব্ল্যাক কালার, চমৎকার।
ব্ল্যাক, চমৎকার, একদম আপডেট ডিজাইন।
মানে মানে এই একটা ডিজাইনের তিনটা করে কালার পাবো, চারটা কালার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাশের একটা কালার আপডেট কালার দেখাচ্ছি, অলিভ কালার, সেই জোস একটা কালার।
অলিভ কালার। আচ্ছা, মানে যে ডিজাইনই নেক না কেন তিনটা 999 টাকা।
হ্যাঁ, 999 টাকা এই জর্ডানের এই একটা কালার।
আচ্ছা ওকে, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এখন আমরা কিছু চেকের মধ্যে দেখাবো, আমাদের চেকের কিছু কালেকশন আছে।
আচ্ছা, চেকের কিছু কালেকশন,
বা আপনারা যদি কেউ, আমি চেকের বাইরে একটু বলতে চাচ্ছি আপনার ভিউয়ার্সদের, যারা প্যারাশুট কাপড়ের উইন্টার আসছে, তারপরে যদি যারা কেউ পারচেস করতে চান, আমরা কিন্তু প্যারাশুট কাপড়ের দিতে পারবো।
প্যারাশুট কাপড় এগুলো না?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস দিব আপনাদেরকে, একদম অফার প্রাইস দিয়ে দিলাম অনলি 350 টাকা করে।
কত করে এগুলো আজকে? 350 টাকা।
350 যদি তিনটা নেন সেক্ষেত্রে 999 টাকা, একই প্রাইস থাকবে।
আচ্ছা, একই প্রাইস থাকবে। আচ্ছা,
আমরা অফার দিয়ে দিলাম। কিছু কালার আছে আমরা দেখাই দিই, আমাদের কাছে এগুলো স্টকে আছে প্যারাশুট কাপড়ের, এগুলো কিছু কিছু কালার।
এগুলোর বিশেষত্ব হচ্ছে আপনারা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন 1-2 বছর কিছুই হয় না, রং কষের গ্যারান্টি থাকবে।
এগুলো আপনারা সকালে কিচ্ছুই হবে না, এগুলো একদম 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 নিতে পারবেন।
আচ্ছা দেখেন, যেটা খুশি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, মাত্র কত থাকতেছে এগুলো?
জি, মাত্র 350 টাকা করে তিনটা, যে তিনটা নেবেন সেক্ষেত্রে 999 টাকা।
আচ্ছা,
এগুলো সাইজ হবে M L XL double XL।
M L XL double XL।
হ্যাঁ হ্যাঁ, এল থেকেই হবে বেশি।
আচ্ছা,
অ্যান্ড চেকের মধ্যে আমরা দিচ্ছি অনলি 350 করে কটন।
একটা।
হ্যাঁ, কটন চেকের মধ্যে 350 করে তিনটা নিলে 999 টাকা, সেম অফার রাখছি আমরা আপনাদের জন্য।
ওকে, দেখেন চেকের মধ্যে কিন্তু আরো কালেকশন রয়েছে।
একদম অনেক কালেকশন, অনেক। এগুলো 100 কটন, উইন্টারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট হবে। আর এগুলোর সাইজ হবে, চেকগুলোর সাইজ হবে আপনার 28 থেকে 34 পর্যন্ত, 34 পর্যন্ত।
ওকে, 28 থেকে 34।
হ্যাঁ, 28 থেকে 34 পর্যন্ত, 34 35 পর্যন্ত হবে, 35 পর্যন্ত হবে,
আচ্ছা ওকে, দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন, জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
সেটা পারচেজ করতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুত আমাদেরকে অর্ডার করেন।
আর অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের জন্য একটু বেটার হয়। আমরা অনেক ইমোতে ছবি চাই, আমরা সবসময় ছবি তুলে রাখি না, তো আমাদের কাছে হোয়াটসঅ্যাপে একটু স্ক্রিনশটটা পাঠালে আমাদের জন্য সুবিধা হয়। ওয়াও, একটা নাইস একটা চেক। এগুলো উইন্টারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা
আপনারা সকালে রানিং সেশনের জন্য বা জিমের জন্য এগুলো ইউজ করতে পারেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্যান্ডিক্স, এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্যান্ডিক্স।
আচ্ছা, মাত্র এগুলো কত?
মাত্র 350 টাকা, তিনটা নিলে 999 টাকা, তিনটা নিলে 999 টাকা।
আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে।
অনেক অনেক চেকের আমি ইউজ একটু কালেকশন করেছি আপনাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যেহেতু একেবারে কম প্রাইসে পাচ্ছেন, মাত্র তিনটা 999 টাকা।
হ্যাঁ, সেটাই একেবারে কম প্রাইসে পাচ্ছেন আপনারা 99 টাকা। হ্যাঁ, আমরা এখানে এরপরে আপনাদের সেই ব্যাগি প্যান্টগুলো দেখাই, বর্তমানের যে একদম
আচ্ছা, এরপরে কি কালেকশনগুলো দেখবো আমরা? আচ্ছা, বর্তমানে ট্রেন্ডি।
হাইপ করা প্রোডাক্ট। হ্যাঁ দেখেন, রাইট, এটা কিন্তু সব জায়গায় একেবারে ধুমছে চলতেছে।
হাইপ করা প্রোডাক্ট, এটা কিন্তু অনেক হাইপ, এই কন্ট্রাস্ট সুতার হাইপ কিন্তু অনেক,
হ্যাঁ,
হ্যাঁ ধুমছে। আর এটার একটা বিশেষত্ব হলো এটা একদম অরিজিনাল এক্সপোর্টের, একদম অরিজিনাল, এটা অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা,
অ্যান্ড আমি আপনার ভিউয়ার্সদের জন্য একটা রিজনেবল প্রাইস দিয়ে দিলাম, অনলি 550 করে।
550 টাকা।
অ্যান্ড এগুলো 28 থেকে আমার কাছে সর্বোচ্চ 33 বা 4 পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা
20 যারা ছোট কোমর, অবশ্যই যারা ব্যাগি পড়তে চাচ্ছেন, ছোট কোমরের কোমররাই ব্যাগি পড়তে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, দেখেন ব্যাগি প্যান্টের কালেকশন রয়েছে
অনলি 550 টাকা করে, অনলি 550 টাকা করে।
550 টাকা। আচ্ছা, অনলি 550 টাকা থাকবে।
হ্যাঁ অনলি 5,
এখানে ব্যাগির প্যান্টের কিন্তু অনেক কালেকশন রয়েছে, আর এগুলো অবশ্যই হবে এক্সপোর্টের।
অনেক কালেকশন আছে এক্সপোর্টের, একদম original export, not export quality, original export.
আচ্ছা দেখেন, ওকে ওকে, দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন। এই একটা দেখতে পারেন অফ হোয়াইটের ভিতরে, এটাও কি এক্সপোর্টের?
এক্সপোর্ট আমাদের কাছে বেগি যা আছে সব এক্সপোর্ট, কোয়ালিটি না, ফুল এক্সপোর্ট.
ওকে, সবচেয়ে হাইপ করা একটা product baggy denim.
Denim, baggy denim plus এটা হলো আপনার হলো ক্রস পকেট, প্লাস হলো আপনার হলো পকেট হচ্ছে এটা হলো 6 পকেটের, 6 পকেটের বেগি 6 পকেট, সবাই পড়তে পারবে এগুলো কম্বাইন্ড।
আচ্ছা, 6 পকেটের। আচ্ছা, এগুলো তো ছেলে মেয়ে উভয় পরে নাকি? আচ্ছা, এই একটা দেখতে পারেন একটু অফ, এই সরি, এটা 8 পকেটের ভিতরে না?
একটু ডিফারেন্ট 8 পকেটের মধ্যে, হ্যাঁ একটু ডিফারেন্ট।
আচ্ছা, অলিভ কালার, 550 টাকা থাকবে।
এই অলিভ কালার, এইটার 550 টাকা, সবগুলোর প্রাইস একই থাকবে।
আচ্ছা দেখেন যেটা
এগুলো যারা যারা ছোট কোমর 28-30 কোমর আছেন তারা তারা আমাদেরকে নক দেন তাড়াতাড়ি, 28, 30, 32।
ওকে। আচ্ছা, এরপরে কোনগুলা দেখবো?
এরপরে আমরা কিছু বেগি trouser দেখাবো আপনাদেরকে।
ব্যাগি trouser না?
হ্যাঁ বেগি trouser দেখাবো।
প্যারাশুট কাপড় এগুলা?
না না না, এগুলো চাইনিজ কাপড়, এগুলো প্যারাশুট কাপড় না, এগুলো হাইপ ক্রিয়েট করা।
চাইনিজ কাপড়। আচ্ছা
এগুলো আপনার ভিউয়ার্সদের জন্য আমরা অফার দিয়ে দিলাম। আমাদের কাছে 3টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
সাইজ হবে medium, L, XL, double XL.
আচ্ছা,
Size হবে medium, L, XL, double XL. এগুলো আমরা সেম প্রাইস দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য অনলি 550 টাকা। আমাদের চেয়ে কমে মনে হয় না কেউ দিতে পারবে, অনলি 550 টাকা,
550 টাকা। আচ্ছা, বেগি প্যান্ট পেয়ে যাচ্ছেন 550 টাকায়।
550 টাকা।
আপনাদেরকে যদি ডস্টিংটা দেখাই, চমৎকার।
হ্যাঁ চমৎকার,
আচ্ছা, যেটা খুশি আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা
নিতে পারবেন। এখন আপনাদেরকে আমরা কিছু হাফ স্লিভ দেখাবো। আমাদের কাছে হাফ স্লিভ, হ্যাঁ জ্যাকেটের নিচে উপরে পড়তে পারবেন।
আচ্ছা, মানে জ্যাকেটের নিচে পড়তে পারবে বা ট্রাউজারের উপরে পড়তে পারবেন আপনারা।
এগুলো জ্যাক এন্ড জোন্সের, অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের।
আচ্ছা,
এগুলো আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আর যারা সিঙ্গেল পারচেজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে 300 টাকা, আর যারা চারটা নেবেন একটা কম্বো দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সরা যারা চারটা নেবে সেক্ষেত্রে 1000 টাকা রাখবো আমরা, অনলি 1000 টাকা রাখবো, অনলি 1000 টাকা রাখবো।
হুম হুম হুম, চারটা নিলে 1000 টাকা। ওকে,
জ্যাক এন্ড জোন্সের এগুলো সাইজ হবে L, XL, double XL, 40 থেকে 44 পর্যন্ত, 44, 5, 6 পর্যন্ত হবে বডি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ অনলি চারটা 1000 টাকা।
অনলি চারটা 1000 টাকা।
সেক্ষেত্রে চারটা নিতে হবে। আর যদি কেউ সিঙ্গেল ডাবল পারচেস করতে চান সেক্ষেত্রে প্রাইসটা 300 টাকা করে।
আচ্ছা, অবশ্যই আপনারা কম্বো অফারটা নিয়ে ট্রাই করবেন।
হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু ব্যাগি প্যান্ট বা ট্রাউজারের সাথে মিক্স করেও নিতে পারবেন।
আপনারা চাইলে সবকিছু আমাদের শোরুমও ভিজিট করতে পারেন, আমাদের দোকান ভিজিট করতে পারেন।
আচ্ছা,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায়, এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠলে তৃতীয় তলায় 26 নম্বর দোকান, বা আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিসিভ করব, চেষ্টা করব আপনাদেরকে রিসিভ করার।
এক ডেলিভারি চার্জে কয়টা প্রোডাক্ট নেওয়া যায়?
একটা ডেলিভারি চার্জে আপনারা সর্বোচ্চ 6টা প্রোডাক্ট নিতে পারবেন, 6টা প্রোডাক্ট নিতে পারবেন।
6টা প্রোডাক্ট। আচ্ছা, চাইলে কেউ 4টা টি শার্ট নিতে পারবে বা 2টা trouser.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যদি আরও বেশি নিতে চান সেক্ষেত্রে পার কেজিতে 30 টাকা করে অ্যাড হবে ডেলিভারি চার্জ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 4টা 1000 টাকা থাকবে।
আমরা স্টেড ফাস্ট মাত্র 4টা 1000 টাকা থাকবে। আর সিঙ্গেল যারা পারচেস করতে চাচ্ছেন সেক্ষেত্রে প্রাইস থাকবে অনলি 300 টাকা করে।
ওকে, হ্যাঁ, 300 টাকা করে।
আর আমরা চাই যে আপনারা 4 বন্ধু মিলে নেন, কম্বো নেন, 4 ভাই মিলে নেন, 4 ভাই মিলে নেন, আপনারা জিতেন, ভিউয়ার্স জিতুক, আপনার ভিউয়ার্স তো সবসময় জিতুক।
আমরা বলবো আপনার 4টা মিলে অর্ডার করবেন।
অ্যান্ড এগুলোর ফেব্রিক্স কিন্তু একটু ডিফারেন্ট, আপনার হাতে গেলে সবসময় বুঝতে পারবেন এগুলো সচরাচর ফেব্রিক্সের মতো না।
হুম হুম, দেখেন জ্যাকেটের নিচে পরবেন, খুবই ভালো লাগবে।
এগুলো আপনারা জ্যাকেটের নিচে অনায়াসে পরতে পারবেন, অনায়াসে। আর জ্যাকেটের নিচে পরার জন্য বেস্ট প্রোডাক্ট, সামারের জন্য পরার জন্য বেস্ট প্রোডাক্ট, উইন্টারেও পরতে পারবেন আপনারা। এগুলো ডুয়েল সিজন, ডুয়েল সিজন।
আচ্ছা, মাত্র কত এইগুলো?
এগুলো মাত্র 4টা 1000 টাকা, 4টা 1000 টাকা, মাত্র 1000 টাকা।
4টা 1000 টাকা। আচ্ছা, 4টা থাকবে মাত্র 1000 টাকা নাকি?
ভাইয়া একটু এইটা একটু দেখেন, ওয়াও, ফেব্রিক্সটা একটু দেখেন।
দেখেন এটা তো একেবারে ডিফারেন্ট না? আর ফেব্রিক্সটা অনেক মোটা,
এটা জাস্ট কিন্তু ফেব্রিক্সের কাজ, এটা সুতার কাজ, এটা not print, এটা একদম সুতার কাজ একদম।
মানে কালার কষের গ্যারান্টি থাকবে না,
এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা একদম সুতার কাজ, সুতার কাজ।
একদম সুতার কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু এগুলো কাপড় কিন্তু সব এক্সপোর্ট।
আচ্ছা,
অ্যান্ড এর আগে মনে হয় এটা আমরা দেখাইছিলাম, দেখাইতে পারি নাই এটা।
হ্যাঁ, এটা কি চাহিদা একটু বেশি না?
হ্যাঁ, এটা আমরা আবার রিস্টক করছি।
আচ্ছা, সুতার কাজ থাকবে।
এগুলো কিন্তু সব সুতার কাজের। হ্যাঁ, আমাদের কাছে কোনোটা আপনার ফুল প্রিন্ট থাকবে না, ম্যাক্সিমামগুলোই হলো সুতার কাজের।
আচ্ছা, মাত্র থাকবে কত এগুলো?
জ্যাক এন্ড জোন্সের মাত্র 4টা 1000 টাকা, আর সিঙ্গেল নিলে 300 টাকা করে।
4টা 1000 টাকা। আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্ন করতে পারবেন।
হ্যাঁ, এখন আমরা একটু সোয়েট শার্ট দেখাবো, শীতের সোয়েট শার্ট দেখাবো।
সোয়েট শার্ট শীতের জন্য।
টমি হিলফিগারেরই আমাদের কাছে বেশি কালেকশন আছে এক্সপোর্টের মধ্যে। এগুলোর সাইজ হবে small, medium, large, XL, double XL.
আচ্ছা,
40 থেকে বডি হবে 48 পর্যন্ত বডি আমরা দিতে পারবো।
ওকে,
তো আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে। এগুলো আমরা সিঙ্গেল প্রাইস দিচ্ছি অনলি 400 করে, অনলি 400 করে।
400। এটার একটা কি কম্বো দেওয়া যায়?
এটার একটা কম্বো, আর যারা তিনটা নিবে তাদের জন্য আমরা 50 টাকা কম রাখবো, জান আপনার ভিউয়ার্সরা জিতুক।
50 টাকা। আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে না?
তিনটা নিলে 1150 টাকা রাখবো। হ্যাঁ, তিনটা নিলে 1150 টাকা রাখবে।
ওকে, আচ্ছা, এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
এই একটা টমি হিলফিগার, এগুলো ওয়ান সাইড ব্রাশ হবে, কোনোটা টার্কিশ কটন হবে।
আচ্ছা
হ্যাঁ, যারা একটু এক্সপোর্টের প্রোডাক্ট যারা পছন্দ করেন, আমরা চাই তারা সরাসরি আমাদের সব ভিজিট করেন, আমাদের কাছে এক্সপোর্টের হিউজ কালেকশন।
আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে।
ওকে,
এই একটা কালার হবে olive colour, deep olive colour.
এই একটা দেখতে পারেন, olive colour ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো প্রিন্টগুলো অনেক সুন্দর, আর প্রিন্টের কিন্তু গ্যারান্টি হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা কিন্তু প্রিন্ট গ্যারান্টি দিচ্ছি, ফাটবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলো কত করে আজকে?
হ্যাঁ, এগুলো 400 করে। আর ওই যে আপনি বললেন আপনার ভিউয়ার্সদের জন্য একটা কম্বো দিয়ে দিলাম, যারা তিনটা নেবে সেক্ষেত্রে 1150 টাকা রাখবো, 50 টাকা তাদের দিকে কোক খেতে দিলাম আমরা।
400। আচ্ছা, ওকে ওকে, দেখেন।
ওকে, তো আপনারা আপনার ভিউয়ার্সদের বলেন তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে and আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ইনবক্স করতে।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম
সেক্ষেত্রে আপনারা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য আপনারা শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করবেন। ঢাকা সিটি মেট্রোপলিটন এরিয়া হলে 80 টাকা, ঢাকা সাব আরবান ডিভিশন হলে 120 টাকা, ঢাকার বাইরের জেলাগুলোতে আমরা নিচ্ছি 150 টাকা করে।
হুম
শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জটা পে করে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, দেখেন প্রোডাক্ট কিন্তু অনেক রয়েছে। হ্যাঁ,
হিউজ হিউজ কালেকশন আমাদের হিউজ কালেকশন সবগুলো তো।
আচ্ছা, আর তিনটা নিলে কিন্তু 50 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, 50 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট দিলাম, আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিলাম তিনটা নিলে।
আর সাইজ তো তিনটা না?
হ্যাঁ, সাইজ এটা চারটা সাইজ, স্মল থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এটার ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো হিউজ কালেকশন, আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করেন, সরাসরি আমাদের শপ ভিজিট করেন।
দেখেন দেখেন যেটা খুশি আপনার নিতে পারবেন। হ্যাঁ, মাত্র থাকবে হচ্ছে
হ্যাঁ, সরাসরি আমাদের শপ ভিজিট করেন, আমি বলবো সরাসরি আমাদের শপটা ভিজিট করেন আপনারা। অ্যান্ড আমাদের কাছে ওয়ান সাইড ব্রাশের কিছু ট্রাউজার আছে, যারা একটু মোটা পড়তে চাচ্ছেন, যারা একটু মোটা কাপড়ে পড়তে চাচ্ছেন টমি হিলফিগারের, হ্যাঁ এগুলো সেম প্রাইস রাখবো 350 টাকা, তিনটা নিলে 1000 টাকা, তিনটা নিলে 1000 টাকা।
ওয়ান সাইড ব্রাশের trouser। হুম হুম, এগুলো কত করে আজকে? আচ্ছা আচ্ছা, তিনটা নিলে 1000 টাকা।
এগুলো লাস্ট তিনটা নিলে 1000 টাকা রাখবো, মানে 999 টাকা রাখবো।
দেখেন, ওকে,
ওয়ান সাইড ব্রাশ, এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ, একটু মোটা, হ্যাঁ
তিনটা মাত্র 999 টাকা।
999 টাকা। হ্যাঁ, আমরা চাই আপনারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন অ্যান্ড যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো প্রয়োজনে আমি আপনাদেরকে রিসিভ করবো, দরকার হলে আপনারা না চিনলে আমি অ্যাড্রেস দিয়ে দিব। ধন্যবাদ ভাইয়া।